Hello my love viewers, আসসালামু আলাইকুম। Hope you're fine today. Today I am going to show latest collection. So আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঝুমকা কানের দুল। মাত্র চার আনা থেকে অনেকে দশ আনার মধ্যে ঝুমকাগুলো দেখতে চেয়েছেন, শুধুমাত্র আপনাদের জন্যই আপনাদের রিকোয়েস্টে নিয়ে এসেছি। তো চলুন ঝাপসা দুলগুলো আপনাদের দেখিয়ে নিয়ে আসি। তো ফার্স্টে যে দুলটা দেখতে চলেছেন এটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা ঝাপসা কানের দুল। অনলি চার থেকে পাঁচ আনার মধ্যেই মেক করতে পারবেন। সেক্ষেত্রে আপনার তিরিশ হাজার থেকে শুরু করে আটত্রিশ উনচল্লিশ হাজারের মধ্যেই মেক করতে পারবেন। এত সুন্দর চমৎকার একটা ডিজাইন। আমি জাস্ট হচ্ছে আপনাদের আজকে ডিজাইনগুলো দেখাবো আর একটা আইডিয়া দিব আপনাদের মধ্যে। তো চার আনা এই দুলটা দেখুন খুবই সুন্দর, চার আনা পাঁচ আনা দিয়েও মেক করতে পারবেন। এটা হচ্ছে চার আনা দিয়ে মেক করা হয়েছে, আপনার একত্রিশ হাজার প্লাস পড়ছে এই ধরনের দুল। আমি জাস্ট চেষ্টা করেছি আপনাদের জন্য খুব সুন্দর একটা ইউনিক আইডিয়া দেওয়ার এবং ডিজাইনগুলো দেখানোর। এটা জাস্ট দেখুন, এটা পাঁচ আনা আছে, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। পাঁচ আনা প্রাইস পড়ছে উনচল্লিশ হাজার প্লাস। খুবই সুন্দর চমৎকার একটা ইয়ারিং। এরপর বাইশ ক্যারেটের ইয়ারিং দেখাবো আপনাদেরকে। এটাও ছয় আনা সাত আনার মধ্যেই মেক করতে পারবেন এবং ছয় আনা হলে যেটা টোটাল প্রাইস পড়বে আপনার সাতচল্লিশ হাজার প্লাস। খুবই সুন্দর একটা দুল, জাস্ট দেখুন খুবই সুন্দর লাগছে। কিন্তু এই ধরনের ঝাপসা কোন আপনাদের বিয়ে উপলক্ষে নিতে পারে, যেহেতু শীতকালীন চলে আসতেছে, শীতের সময় প্রচুর বিয়ে হয়, তো আপনাদের হচ্ছে সে কারণে নিতে পারেন। এটা জাস্ট দেখুন, এটা কিন্তু ইউনিক আছে। আপনারা চাইলে কিন্তু এটা পাঁচ আনা ছয় আনা দিয়েও মেক করতে পারবেন এই ধরনের ঝাপসা কানের দুল। আমি আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদের জন্য নিত্য নতুন ডিজাইনগুলো নিয়ে আসার। এইটাও জাস্ট দেখুন, আপনারা হচ্ছে পাঁচ আনা থেকে স্টার্ট করতে পারেন। আপনারা পাঁচ আনার মধ্যে ঝুমকাগুলো নিলে একটু বাজেট ফ্রেন্ডলি হয়ে থাকে, কারণ পাঁচ আনার মধ্যে অনেকেই ঝুমকার মধ্যে একটু ভালো মানে স্টার্ট হয় আর কি, ভালো মানে নিতে গেলে একটু পাঁচ আনা দিয়ে নিলে ভালো হয়। এটাও পাঁচ আনার মধ্যে আছে, পাঁচ আনার আপনার বাইশ ক্যারেটের আপনার আর উনচল্লিশ হাজার পড়ছে। খুবই সুন্দর একটা, খুবই সুন্দর সুন্দর সবগুলো ডিজাইন আপনারা পাঁচ আনা দিয়ে মেক করতে পারবেন। যাদের কিনা বাজেট একটু বেশি আছে তারা কোনো ডিজাইনটা দেখিয়ে আপনাদের আরো বড় করে বানিয়ে নিতে পারেন। এটা হচ্ছে দেখুন, আপনার চার আনা দিয়ে মেক করা যাবে, চাইলে কিন্তু আপনারা পাঁচ আনা দিয়ে মেক করতে পারবেন। এই ধরনের দুল খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যে আছে। আপনাদের কিন্তু ভালো মানে কোনো জুয়েলার্সে গেলে কিন্তু আপনাদের খুব ভালোভাবেই কিন্তু স্ক্রিনশট দেখালে আপনাদেরকে বানিয়ে দিবে আশা করি আমি। এরপর যে ঝাপসা কানের দুল দেখতে চলেছেন, wow so cute this design, খুবই বড় সাইজের আছে, চোদ্দ আনার মধ্যে, তেরো আনা চোদ্দ আনার মধ্যে এই ধরনের ঝাপসা কানের দুল মেক করতে পারবেন। আপনাদের নিরানব্বই হাজার মানে এক লাখের কাছাকাছি পড়বে। সেক্ষেত্রে এটা প্রাইস খুবই সুন্দর, এক লাখ পার হয়ে যাবে। হ্যাঁ, এই ধরনের হচ্ছে ঝাপসা কান নিতে গেলে আপনার ওয়েটটা একটু কমিয়ে আর একটু ডিজাইন ছোট করে নিতে পারেন, সেক্ষেত্রে আরো অল্প ওজনের মধ্যে আপনাদের এই ধরনের দুলগুলো পছন্দ হয়ে থাকে। আমার স্পেশালি এই দুলটা অনেক পছন্দ হয়েছে। বিয়ের জন্য আপনারা অনায়াসে এই দুলটা নিতে পারেন, ঝাপসা কানের দুলটা নিতে পারেন। খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। এটা কিন্তু শাড়ির সাথে পরলে বা যে কোনো ওকেশনে গেলে আপনাদের খুবই ভালো লাগবে।
এরপর চার আনার মধ্যে আরেকটা দুল দেখাবো আপনাদেরকে, অনলি চার আনা। চার আনার মধ্যে অনেকেই দেখতে চেয়েছেন তাদের জন্য। হ্যাঁ, এটা একত্রিশ হাজার প্লাস পড়ছে। আপনার বর্তমানে যেহেতু স্বর্ণের দাম বেড়ে গেছে, তো আপনাদের সেই হিসাবে কিন্তু অবশ্যই স্বর্ণের দাম অনুসারে আপডেট নিয়ে জানিয়ে যাবেন এবং হচ্ছে আইডিয়া নিয়ে তো পাচ্ছেন আমার কাছ থেকে, তা বাদে কিন্তু জুয়েলার্সে গেলে আবারও আপনারা ডিসকাস করবেন কত কি নিবে না সবকিছু ডিসকাস করে আপনারা ভালো মানের একটা একজন অভিজ্ঞ লোককে নিয়ে গিয়ে কিন্তু বানাতে দিবেন। এরপর এটা দেখুন চার আনার মধ্যে আছে, এটাও জাস্ট দেখুন, এটাও ছয় আনা পাঁচ আনা সাত আনার মধ্যে মেক করতে পারবেন। এই ধরনের দুলগুলা এটা একটু বেশি দিয়ে গহনা তৈরি করা হয়েছে, চাইলে কিন্তু আপনারা এই ধরনের দুলগুলা নিতে পারেন। আপনাদের পছন্দের উপর ডিপেন্ড করে আপনারা চয়েস করবেন যে কোনটা আসলে নিতে চান। অবশ্যই কয়েকজনকে দেখিয়ে তারপরে একটা ডিসাইড করবেন। এরপর এই দুলগুলা দেখুন, এটা অনলি চার আনা পাঁচ আনার মধ্যে মেক করা যাবে। খুবই সুন্দর চমৎকার সবগুলো ডিজাইন। আমি কিন্তু কলেজ চেষ্টা করি আপনাদের কিন্তু সুন্দর সুন্দর আইডিয়া দেওয়ার, আজকেও তার ব্যতিক্রম না। আপনারা হচ্ছে অবশ্যই বাইশ ক্যারেটের হলমার্ক করার দুলগুলো নেওয়ার বেশি ট্রাই করবেন, কারণ বাইশ ক্যারেটের দুলগুলো খুব বেশি খাঁটি হয়ে থাকে। আপনারা যখন সেল করতে যাবেন তখন ভালো মানের একটা অ্যামাউন্ট পাবেন। এটা জাস্ট দেখুন, এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন, অনলি পাঁচ ছয় আনার মধ্যেই মেক করা যাবে সবগুলো ডিজাইন। হ্যাঁ, তো এরপর আপনারা কোন ডিজাইন দেখতে চান কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, আজ আমি আপনাদের জন্য দেখালাম খুব সুন্দর সুন্দর ঝাপসা কানের দুলের চার আনা থেকে আপনার পনেরো চোদ্দো আনার মধ্যেই। তো আশা করি আপনার ডিজাইনগুলো অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই এরপর কোন ডিজাইন দেখতে চান, কোন ধরনের ঝুমকা দেখতে চান বা নেকলেস দেখতে চান বা ছোট ছোট দুল দেখতে চান বা কত আনার থেকে দেখতে চান, কত টাকা আপনাদের বাজেট আছে, সে বাজেটের উপর দুলগুলো যদি আমাকে বলেন সাজেস্ট করতে, আমি সেই ধরনের দুল নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। তা আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। Thanks for watching.